ভালো ফলা হয়নি এসব ফেস করে না। তুমি নিজেই করতে পারবে না যে তোমার প্রয়োজনে তোমার জন্মদাতা পিতা, আর আরেকজনেরটা তুমি বলবা কেমনে? আমার আর তোমার কহানোর ভাষা নাই। আল্লাহ আকবার।
শোনেন প্রিয় দর্শক, যারা এই যে ভাইয়ের কথাগুলা শুনলেন, মূলত এই কথাগুলা তার যে রাগে ক্ষোভে কথাগুলা বলেছে। কারণ সোশ্যাল মিডিয়ায় ইমরান, BP ইমরান ওরা জনপ্রিয় ব্যক্তি, কিন্তু এর নাম ভাঙ্গিয়ে ওর ব্যবসা করতে হবে কেন? এখন সবাই জানে যে তার
জনপ্রিয় ব্যক্তি হইয়া বউরি দিয়ে ব্যবসা করাইবে, এটা কি পাগল? কি জনপ্রিয়? এর আমার দ্বারা লইন জুতা দিয়ে বেরিয়ে দেই, আরে আমার দ্বারা লইন এর জুতা দিয়ে বেরিয়ে দেই শালার ভিতরে।
তো প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন এই যে ভাই মিজান ভাইয়ের নামে যে একটা বদনাম ছড়াইছে, ভুয়া একটা তথ্য ছড়াইছে যে তারকে 20,000 টাকা দেয়, তার সাথে দেখাই হয় নাই, তাহলে কিভাবে তাকে টাকা দেওয়া, তার সাথে ডিল হয়েছে, সে একবার আসতে তাকে বিভিন্ন প্ররোচনা দেখাইছে।
কি জনপ্রিয় ব্যক্তি, কি জনপ্রিয় ব্যক্তি! ও যদি দেখাইতে পারে ওর এটা ভিতরে আমি গেছি, এরম ভিডিও যদি ও দেখাইতে পারে, তাহলে আমি জুতার মালা গলা দিয়া সানপুর জামু গিয়া। ওই যদি ওর এটার ভিতরে নিয়ে আমার ভিডিও দেখাই দিতে পারে যে হ্যাঁ উনি আমার এন আসছিল। এই বেটা তুই ব্যবসা করবি, এত সুন্দর বউ, আরো ভালো ব্যবসা করতে পারস তুই। তোর যদি বদনিয়ত খারাপ থাকে, আমার লিয়ে তোর ফ্যাশন লাগবে কেন? বাংলাদেশে এত বড় লোক হইরা রয়েছে, এত ভালো ভালো লোক হইরা রয়েছে, আমি একটা রিক্সার ড্রাইভার, আমার লিয়ে তোর ফেসিয়া এই ব্যবসায় জড়ান লাগবে কেন? তুই তো বললে এমনি জনপ্রিয়তা, এমনিই ভালো, তাইলে তো তুই আরো ভালো ব্যবসা করতে পারো। আবার লগে বউরে লিয়ে লইছ সুন্দরী মহিলা, তাইলে আর কি লাগে তোর? এমনি তো হয়ে গেছে, আমার তোর ফ্যাশন লাগবে কেন? তোর কি লজ্জা শরম নাই?
আচ্ছা, যারা আপনারা চেনে দেশবাসী, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা এই যে ও যে আপনার নামে মিথ্যা প্রচার করলো?
দেশবাসীকে আমি জানাইতে চাই, অনেক ইউটিউবার ভাই চারজন লোক আমার শনাক্ত আছে, আমারে প্রথম প্রথম জ্বালাইতো, আমি তো বুঝতাম না। কিছু ভালো মিডিয়া ভাই লেগে ওনাদেরকে আমি পাইছি, যতে ওনারা আয়া আমারে টাইনা লইয়া যায়, অগ্রিম গাড়ি লইয়া গিয়ে নেওয়ানে লেগা, আবার অগ্রিম নতুন টিয়ার বান্ডিল লইয়া গিয়ে একটা ব্যাংকেতে। এইটি আমার জীবনে দেখি না, এরম টাটকা টিয়ার নতুন টিয়ার বান্ডিল লইয়া আইয়া যাওয়ানে লেগে। ওখানে ওই আমার দ্বারা একদিন আইছিল আরো 20-25 দিন আগে, ওই আমার এমন নাকি যে যে হোলাটা দেখাইছেন, আমি নাম জানি না, ওরে দেখলে চিনি আমি।
ইমরান, ইমরান যে BP ইমরান, হ্যাঁ,
আমি তো বলছি আমার চারজন লোক ক্ষতি করতে চাইতেছে, ওনাদেরকে দেখলে আমি চিনতে পারবো।
চারজনের মধ্যে নোয়াখালী একটা আর এই যে BP ইমরান একটা।
আর এই একটা দুইটা হইছে, আরেকটা আছে মুখ খানদানের মতো, আরেকটা আছে ওই বাট্টু হেডার মতোই একটু কালো করে ক্যাপ করা। আল্লাহ বাঁচাইলে আমি তো ডাহা অনেকদিন ধরে, ওরা তো মাত্র শুরু নয়ালিতে না, ওনাদেরকেও আমি শনাক্ত করে দিব। আপনারা যে আমার দ্বারা অপমানি হইতেন, এই চারজন লোকের লেগে অপমানি হইতেন। নোয়াখালীতে একটা, আর এই যে অনেক ছবি দেওয়া হয়েছে একটা, আরো আছে দুইটা। আপনারা ভালা মানুষ আয়াও যদি আমার সামনে এটি ধরেন, আমি মনে করি আপনারা বাস দেওয়ানের লেগে আইেন। কেন কই, ওই যে ওই চারজনের দ্বারা আমি ধরা খাইছি, ধরা খাওয়ার উসিলায় আপনারা আমি এই কথা বলছি। অতএব আপনারা যদি ছবিটা আমার এখন না দেয় পারতেন, আমি ওনারে শনাক্ত করতে পারতাম না। আল্লাহ যা করে ভালো লিগেই করে। অন ছবিটা দেখানে আমি ওনারে চিনছি, এই যে ওই আমি বেশি বড় না, ছোট্ট একটা ভোলা, বেশি বড় না, পিচ্ছি একটা ভোলা। ওই কিন্তু বেশি বড় না, আমার সিনার নিচে ওইরা থাকে। ও আমারে মনে করেন বহুত হেঁচাইতে চাইছে, বহুত ইয়া করছে।
জুনায়েদের সাথে ওর বউ পরকিয়া করে,
ওই আমারে কইছে, আমারে বলে দেখা ছাড়বো পর্যন্ত।
জুনায়েদের সাথে পরকিয়া করে।
ওই আমারে বলছে যে আমারে দেখা ছাড়বো, যে আমি কোন পর্যন্ত যাই, ওই আমারে বলছে। আমি তো কোনো যাইতে রাজি না, আমি যেরম আছি এরমই থাকতে রাজি। আমি এইসব ভাইরাস মাইরাস ভাই হইতে রাজি না, আপনাকে মাপ চাই, এইসব পেশাল ভাড়া আমার তো বাদ দেন, আমার একটু ভাই একা থাকতে দেন, আমার একটু দোকানদারি করতে দেন। আমার তিনটা মায়া আছে, তিনটা মায়ার লেগে আমার কিছু করতে হইব, আমার কেউ নাই। আমি যদি কিছু না করতে পারি ভবিষ্যতে আমার মায়ারা আমার হে অগজামাইয়ের কথা শুনতে হইব। এই জন্য আমি অনেক পরিশ্রম করি আমার মায়া তিনটার মধ্যে চায়া, ওরা কিছুই বুঝে না, এখনো এখনো কিছু বুঝে না। ভাই আপনারা কেউ আমার ক্ষতি করেন না। এই যে ভাইরাস নাকি এটি আমি জানতে চাই না, আমি হইতামও চাই না। দয়া করে আমার মাফ করে দেন, আমি একটু একা থাকতে চাই আগের মতো। আমার শরীরটা অর্ধেক কমে গেছে আপনাদের লেখা, এই হচ্ছে আমার কথা।
তো প্রিয় দর্শক, মিজান ভাই কথা শুনলেন যে BP ইমরান তার নামে একটা অপপ্রচার চালিয়েছে যে 20,000 টাকা মাসে তাকে দিবে এবং তার সাথে একটা ব্যবসায়িক ডিল হয়েছে গাজীপুরের। এমন একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে, যারা দেখেছেন তারা তো অবশ্যই বুঝতে পেরেছেন। তো মিজান ভাই যেটা বললো যে না, এরকম কোনো